Birbhum Portal.
বধূ তুমি সে আমার প্রাণ, বধূ তুমি সে আমার প্রাণ, তোমার চরণে সবই যে সপেছি, কুলশীল জাতিমান হে, বধূ তুমি সে আমার প্রাণ।
তো বীরভূম পোর্টালে প্রথমে আপনাকে স্বাগত জানাই।
আচ্ছা, নমস্কার।
তো দাদা, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, এই কীর্তনের জগতে আপনার কিভাবে আসা?
এটা আমার পারিবারিক সূত্রে আসা। এটা তৃতীয় জেনারেশন চলছে আর কি আমাদের বাড়িতে সঙ্গীতের। আর ঠাকুরদাদার অনুপ্রেরণায় আমার কীর্তন শেখা, সেটা বিভিন্ন গুরুর কাছ থেকে এখনও চলছে।
আচ্ছা দাদা, বা কীর্তন কেমন লাগে কীর্তন গান করতে আপনার?
কেমন লাগে মানে কি, আমার কীর্তনটাই আমার মূল। কীর্তন তো ভালো লাগে নিশ্চয়ই, বাংলার শ্রেষ্ঠ সম্পত্তি, বাংলার শ্রেষ্ঠ গান, এই জন্যে অবশ্যই কীর্তন সবথেকে আমার কাছে প্রিয় গান।
হ্যাঁ দাদা, এখনও কীর্তনের জনপ্রিয়তা আগের থেকে মাঝে একবার মনে হয় যেন যে কীর্তন যে শিল্পী কমে যাওয়াতে কীর্তনের জনপ্রিয়তা কমেছিল, কিন্তু এখন দেখছি আরও কীর্তনের জনপ্রিয়তা আগের থেকে আরও বেড়ে উঠছে। তো কি বলবেন এই বিষয়ে?
কীর্তনের জনপ্রিয়তা চিরকালই ছিল। কীর্তনের জনপ্রিয়তা বিশেষ করে গ্রাম বাংলায় যেগুলো অনুষ্ঠান, গ্রাম বাংলার মানুষের কাছে প্রধান এন্টারটেনমেন্টের একটা পার্ট হচ্ছে কীর্তন। তাদের তো শহরের এরকম চাকচিক্য, এরকম স্টেজ করে সবসময় তাদের ক্ষমতা হয় না যে ওই রকম বোম্বে আর্টিস্ট বা কোনো ফিল্মের আর্টিস্ট তাদেরকে নিয়ে আসার। গ্রাম বাংলায় চিরকালই কীর্তনটা সবথেকে বড় এন্টারটেনমেন্ট একটা পার্ট। তো আগের থেকে কীর্তন অবশ্যই বেড়েছে, সংখ্যায় অনেক বেশি এখন।
দাদা, আগের থেকেও দেখা যাচ্ছে যে কীর্তনিয়ার সংখ্যাও বাড়ছে, তো একটা কম্পিটিশনের সৃষ্টি হচ্ছে, তা ওটা কীভাবে মানে জনপ্রিয়তা বাড়ছে?
না দেখো, কীর্তনিয়ার সংখ্যা হয়তো বাড়ছে, কিন্তু সঠিক কীর্তন শিখে কীর্তন করার শিল্পী কিন্তু অনেক কম। কীর্তন গান গেয়ে রুজি রোজগার চালানো, সেটা তো আমরাও করি, আমাদের আগের জেনারেশন যারা করেছে তারাও করেছে, কিন্তু তারা সঠিক গান বাজনা শিখে, গুরু ধরে গান বাজনা শিখে সঠিকভাবে কীর্তন সাবজেক্টটিকে প্রতিষ্ঠা করেছে। আমরাও সেইগুলো করারই চেষ্টা করি সবসময়, কিন্তু প্রকৃত গান শিখে কীর্তন করার কীর্তনিয়া কিন্তু সংখ্যায় অনেকটাই কম। সেটা যদি বোঝে সবাই যে আমাদের একটু কীর্তন শিখে কীর্তন করতে হবে, গানটা শিখে কীর্তন করতে হবে, তাহলে কীর্তন অনেক বেশি আরও সম্মানের জায়গায় যাবে বলে আমার মনে হয়।
এখন দেখছি যে বা আগে যেভাবে কীর্তন হতো, কীর্তনের মাঝে এখন দেখছি যে একটু মাঝে কোনো রবীন্দ্রসঙ্গীত গেয়ে দিচ্ছে বা কোনো অন্য ধরনের কোনো লোকগীতি হোক গেয়ে দিচ্ছে সঙ্গে, তো এই জিনিসটাকে কীভাবে দেখছেন?
সেটা দেখতে হবে যে কোন সাবজেক্টের উপর দিচ্ছে। যদি আমি কোনো একটা সাবজেক্ট, পার্টিকুলার সাবজেক্ট আমি কীর্তনের বিষয় আমি লোকের কাছে তুলে ধরছি, তার প্রসঙ্গ অনুসারে যদি কোনো গান সেই লিরিক্যালি এবং সেই মিউজিক্যালি যদি ম্যাচ করে তাহলে নিশ্চয়ই গাওয়া যেতে পারে। কিন্তু তাই বলে এই নয় যে আমি যখন তখন যা তা গান ঢুকিয়ে দিয়ে সেটাকে শুধুমাত্র মনোরঞ্জন করার ব্যাপার। কিন্তু যে সাবজেক্ট আমি করছি, মনে করো আমি কৃষ্ণের পূর্বরাগ করছি বা রাধারানীর পূর্বরাগ করছি, রাধারানীর পূর্বরাগের যে সাহিত্যিক ভ্যালু সেইটার উপরে তো অনেক রবীন্দ্রনাথেরও গান রয়েছে, সেই ভ্যালুকেই মাথায় রেখে রবীন্দ্রনাথ গান রেখেছে। সেইটাকে যদি আমি বজায় রেখে করতে পারি তাহলে নিশ্চয়ই করব, তাতে কোনো রকম অপরাধ নেই এবং তাতে শাস্ত্রীয় বিধানও আছে। বৈষ্ণব জগতের বৈষ্ণবাচার্য হরিদাস দাস, যিনি বৈষ্ণব গৌড়ীয় বৈষ্ণব অভিধান লিখেছিলেন, তার অভিধানে নির্দিষ্ট একদম পরিষ্কার করে লেখা যে রবীন্দ্রনাথের ভানুসিংহের পদাবলী কীর্তনকে অনুপ্রাণিত করে লেখা, সেটা যদি কীর্তনের প্রসঙ্গ অনুযায়ী যদি গাওয়া হয় সেটা কোনো কীর্তনের দোষারোপ নয়, এটা পরিষ্কার লেখা। সুতরাং আমি অন্য কারোর কথা মানবই না যে কে কী বললো, আমার কারোর কিছু এসে যায় না। আমি যদি প্রসঙ্গ ঠিক রাখতে পারি, হ্যাঁ অবশ্যই অপ্রাসঙ্গিক গান আমি নিশ্চয়ই গাইব না, কীর্তনের মধ্যে এমন সুর বা এমন গান গাইব না যাতে কীর্তনের ভাব মূর্তিকে নষ্ট করে। সেটা যদি আমিও গাই সেটা আমারও অপরাধ, যদি যে কেউ গাইবে, যা যেই গাইবে।
তোমার চরণে সবই যে সপেছি, কুলশীল জাতিমান হে বধূ, তুমি সে আমার প্রাণ।
কিন্তু প্রাসঙ্গিকতা যদি বজায় থাকে তাহলে নিশ্চয়ই গাওয়া যেতে পারে।
দাদা, আপনি তো টেলিভিশনেও গান গেয়েছেন, তো টেলিভিশনের জার্নিটা কেমন ছিল যদি একটু বলেন?
খুব ভালো, ভীষণই ভালো। তা টেলিভিশন যে বুঝতে পেরেছে যে কীর্তন সাবজেক্ট একটা বাংলায় একটা ঐতিহ্যপূর্ণ, সেটাকে আমাদের হাইলাইট করা উচিত, সেটা ওই জন্যে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রয়েছে যে তারা এটা করেছে। এবং আমাদের এখনকার দিনে যারা কীর্তন শিখছে তাদের প্রত্যেকের এটা মাথায় রাখা উচিত যে কীর্তন বাংলার সব থেকে শ্রেষ্ঠ সম্পত্তি, সেইটা পার্টিকুলার সেভাবে শিখতে গেলে, গাইতে গেলে আমাকে সেভাবে তৈরি হতে হবে। এবং সেটা যে টিভির অত বড় রিয়ালিটি শোতে যে তারা তুলে ধরেছে তার জন্যে আমার কৃতজ্ঞতা এবং ঈশ্বরের ধন্যবাদ যে আমি একটা সাকসেস সেখান থেকে পেতে পেরেছি আর কি।
দাদা, এখনও পর্যন্ত মানে কোথায় কোথায় গিয়েছেন কীর্তন করতে?
ভারতবর্ষে তো সারা ভারতবর্ষে তো হচ্ছেই, তাছাড়া বিদেশ যদি বলতে চাও লন্ডন গিয়েছি, নিউ ইয়র্ক গিয়েছি, কুইন্স গেছি, নিউ জার্সিতে গেছি, আমেরিকা। সামনের বছর কানাডা যাওয়ার প্রোগ্রাম চলছে, কানাডা জুলাই মাসের ফার্স্ট উইকে যাব, এই চলছে।
দাদা, বর্তমানে আপনার যে কীর্তন রয়েছে সেই কীর্তন সাধারণ মানুষ কতটা মানে আপনার উপর আশা করে রয়েছে যে আরও নানান
সে তো আশা চিরকালই ছিল আমার। এবার আমার কাজ হচ্ছে আমার কীর্তনটাকে আরও ভালো করে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং এই সাবজেক্টটা যাতে লোকে আরও বেশি করে একটু বুঝতে পারে, সেইটার গুরুদায়িত্ব অবশ্যই আমাদের প্রত্যেক কীর্তনের উপরই আছে, শুধু আমার নয়, সব কীর্তনের উপরেই সেই গুরুদায়িত্ব থাকা উচিত।
আপনি তো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হয়েছেন, তো আপনি তার শ্রেয় কাকে দেবেন?
যা হয় আর কি। সেও কৃতজ্ঞতা সবসময় আমার প্রথম বাড়ির গুরুজনরা এবং তারপরে আমার গুরুরা, যাদের কাছে গান শিখে আমার এত, আমার নিজস্ব কোনো ক্রেডিট নেই। যা বলেছেন তারা, তাই একটু রেওয়াজ করেছি, একটু প্র্যাকটিস করেছি, কিন্তু তাদেরই মূল কৃতিত্ব। আমার শাস্ত্রীয় সঙ্গীত জগতের যিনি গুরু অনল চট্টোপাধ্যায়, পণ্ডিত অজয় চক্রবর্তী, তারপরে আমার কীর্তনের গুরু কীর্তন সম্রাট সুমন ভট্টাচার্য, নীলমণি দাস, মায়া পোদ্দার, নিমাই বিশ্বাস, যাদের যাদের কাছে আমি শিখেছি আর কি, সবার কাছে আমার কৃতজ্ঞতা।
দাদা, একটা মানে মানুষের বলতে গেলে যারা এখনও জানে না বা যারা আমাদের বীরভূম পোর্টাল দেখে তারা যারা দেখছে, তা একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে যে আপনি কোন আঙ্গিকায় মানে কীর্তন গান করেন, মানে
আমার মূলত একটু শাস্ত্রীয় সঙ্গীত ঘেঁষা।
আঙ্গিকে? হ্যাঁ
হ্যাঁ, শাস্ত্রীয় সঙ্গীত, কেননা যে কোনো গান গাইতে গেলে আগে শাস্ত্রীয় সঙ্গীতটা শিখতে হবে। কীর্তনের আমি একটা বড় তালের গান গাইছি, কিন্তু এমন সুরে গান গাইছি যে সেই সুরটা শুনে 10টা লোক বিরক্ত হচ্ছে, যে শুধু চিৎকার ছাড়া কিছুই হচ্ছে না। এইটা যেন না হয়, যে সুরটা গাইছি সেই সুরটার রাগ, রাগিনী, তাল, লয় যেন সম্পূর্ণ বজায় রেখে গান করতে পারি। ওই জন্য আমার কীর্তনটা সবসময় আমার গুরুদের কাছ থেকে যেভাবে শিখেছি, শাস্ত্রীয় সঙ্গীত ঘেঁষা, এবং অবশ্যই তার মধ্যে সাহিত্য সঙ্গীতের পরিপূর্ণতা থাকবে, এটাই আমার মূল। পারিপার্শ্বিক তো বিভিন্ন কিছু আছেই, প্রাসঙ্গিকতা বজায় রাখতে গেলে বিভিন্ন ধরনের কথা বলতেই হয়, কেননা সেটা আসর বুঝি, আমার সামনে তো 1000, 5000, 10,000 লোক বসে থাকে, সেটা দর্শক কীভাবে সেটা বুঝতে চাইছে, তাদেরকে বোঝাতে গেলে কোন ভাষা আমাকে অ্যাপ্লাই করতে হচ্ছে সেটা তো আমাকে বুঝতেই হবে। কিন্তু গান মূল, মূল সুর, লয়, তাল, সাহিত্য, পদাবলী, এগুলো মূল, এটাই আমার মূল গান।
দাদা, বীরভূম পোর্টালকে কী বলবেন?
বীরভূম পোর্টাল আরও উন্নতি, আরও অগ্রসর হোক, আর সমস্ত তোমাদের দর্শকবৃন্দকে আমার শুভেচ্ছা, ভালো করে আরও এগিয়ে যাও এবং সংস্কৃতিকে নিয়েই তোমরা এগিয়ে চলো, এটাই শুভকামনা রইল।